এই যে ছেড়ে গেল আমারে, হ্যাঁ, কটা ভাতের লাগিয়া, হ্যাঁ,
তোরে তো দিয়ে দিলাম, তাই তো তুই কটা ভাতের লেগে, আমার ভাতের লেগে ভাত কি হেগাল খাইতে আসছো বাজান?
আজকে আমার ভাত,
না কাল দেখছো আডার নাচে খাইয়া দিন পুরাইছ।
আজকে আমার ভাত, আমার ভাত আজকে মানুষে খায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার আরও একটি আপডেট পর্ব। এখানে জাকির সাহেবের যেসব তথ্য উনি দিয়েছিলেন সেখানে ওনার বাবার নাম মনে ছিল ফজলু শিকদার, উনি মারা গেছেন। ভাই বোনের নাম সংখ্যার জায়গায় উনি বেশ কয়েকজনের নাম বলেছেন, আনোয়ার হোসেন, কল্পনা, নাসিমা, আমিনুল ইসলাম। ঠিকানা বলেছেন কালকিনি থানা, ছোট শিকদার বাড়ি। আমি আর কথা বলছি না, এই পর্যায়ে চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আপনার সঙ্গে কারা আসছে পরিচিত হই। আপনার নাম কি হন আপনি ওনার স্ত্রী?
লিজা আক্তার। ওয়াইফ।
এটা কি আপনার ছেলে?
জি।
কয় ছেলে মেয়ে আপনার?
একজন।
একজন। কি নাম বাবা?
জহির হোসেন মুবিন।
জহির হোসেন মুবিন। তুমি কি জানো ওদের তো বাবার মতো হয়েছে? তো আপনি জানতেন আগে থেকে যে আপনার হাজবেন্ড এভাবে ছোটবেলায় হারা গেছে?
জি।
জানতেন?
জি।
আপনার ফ্যামিলিতে কোনো সমস্যা হয় নাই?
হয়েছে প্রথম দিকে, পরে ঠিক হয়ে গেছে।
বড় ঠিক হয়ে গেছে।
জি।
ঠিক না হয়ে উপায় কি আসলে? ভাই জি, হুম, আপনি বিয়ের আগে জানতেন?
না, এটা প্রথম দিকে সবাই জানতো না, জানতো যে হচ্ছে অন্য ধর্মের বা কিছু এরকম কিছু জানতো। আমি জানতাম
আচ্ছা, আপনার দিক থেকে কোনো সমস্যা ছিল না?
না।
যাক আলহামদুলিল্লাহ। আমরা কথা বলবো না, চলেন আপনাকে ভিতরে নিয়ে বসে। দিনের মতোই এখানে পাঁচ সাত মিনিট একা একটু বসতে হবে। হ্যাঁ, ওনারা আসছে, ওনাদের সাথে কথাবার্তা বলে তারপরে ভিতরে আসবো।
আসসালামু আলাইকুম।
আসসালাম। আর কেউ আছে? আপনি কি হন জাকিরের? কি হন?
আম্মা।
আপন মা, জন্মদাত্রী মা?
জি জি।
আপনার ফেস দেখাইতে হবে, চেহারা দেখাইতে হবে, চেহারা। হ্যাঁ, একটু আসতেছে আপনার কাছে। আপনার নাম?
নাসিমা।
নাসিম। আপনি কি হন? বোন।
বোন।
হ্যাঁ, নাম?
সুখী আমার নাম।
আপনি কি হন?
আমি বোন হই।
বোন। এটা কে, আপনার ছেলে?
আমার ছেলে।
ওকে, নাম কি আপনার?
মোহাম্মদ জহুরুল ইসলাম।
কি হন ভাই আপনি?
ভাই।
আপন ভাই?
জি।
মাশাআল্লাহ। আপনার নাম?
ইসমাইল।
কি হন আপনি?
আমি তার ছোট ভাই।
আপন ছোট ভাই?
জি।
ওকে, আপনার নাম?
আনোয়ার হোসেন।
আপনি বড় ভাই, সবার বড়।
জি।
চাচি আমাকে একটু বলেন তো ছেলেটা হারিলো কিভাবে আপনার ছেলে?
ছেলে হারাই গেছে। আমার সংসার অনেক অভাব ছিল, ছোট ছোট গুরু ছিল, আর আব্বার অসুখ ছিল।
জি।
তো সে বাড়ির পাশে একজন কইল কি যে বু আর দিয়ে দেন, আর একটা বাসায় দেই, তো দিলে ও খাইলে ও ভালো থাকবো, আপনারও কিছু দিব।
হুম হুম
এরপর ও কথা আমি যাবো।
হুম
এরপর ওর গেল সাবার মাত্র আমি একবার আইয়া ওরা দেখে গেছি, দেখে গেছি মাত্র কয়দিন পরে উনি কি হয়ে বাসায় নাই, বাসায় নাই না তাহলে এরপরে আমি নাই
হুম জি আচ্ছা, ওই বাসায় আপনি ঠিকানা দিয়ে আসেন নাই? আপনার বাড়ির ঠিকানা
ওই বাসায় না, না
দেন নাই? তো আপনার ছেলে যে নাই ওখানে গেলেন, গিয়ে আপনি বাড়ির ঠিকানা দিবেন না, ছেলে তো আসতেও পারে আবার।
না যেমন ওই বাসায় আমি ওরা দেখেছি, আর কোনো ঠিকানা ঠিকানা দেয়নি।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে এখন কয়দিন পরে শুনি যে ওই বাসায় নাই না তাহলে আবার কয়েক মাস গেল
হুম তো যে বাসায় আপনি রাখছিলেন এই বাসার লোকজন আপনার বাড়ির ঠিকানা জানে না?
না, হ্যাঁ জান না।
আল্লাহ।
তার কয়দিন পরে এবার শুনি কি ও মহাখালী বেকারিতে, আর হেবেরির এক পোলায় কাকি হুবু যাকে দেখেছি মহাখালী বেকারিতে।
আচ্ছা। হুম।
সে আমি তো সত্য কয় হয়, ডিম লইয়া যায়, খাইছা পাড়া ডিম হে লইয়া যায়। সে আমি আইলাম, আই আমি বড় পোলার কইলাম কি যে ও বলে মহাখালী বেকারিতে ল।
হুম।
সে গেল লইয়া, গাইনে গেছি, যাই দিই বেকারি ঠেকারি কিছুই দেই না, বেকারি নাই।
আপনি যখন ওটা কাজে দিয়েছেন তখন বড় ছেলের বয়স কত আনুমানিক? আপনি বলতে পারবেন কিছু? আপনি আপনি তখন কত বড় ছিলেন?
আমি তখন পঁচিশ বিয়োগ।
পঁচিশ বছর। বিয়ে শাদী করছেন ওই সময়টাতে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনার ভাইটাকে যে কাজে দিয়ে আসলো, ওই বাড়িতে কোনো ঠিকানা ঠিকানা বলে আসেননি আপনারা? নাকি আপনি এই ব্যাপারে কিছু জানতেনই না?
জানি।
গেলে ভাতে পেটে ভাতেই দিতে না, একটু একটু পোলা ভালো লাইয়া ওই যে দেখেন পোলা, ওই পোলা এক বছরের তুইও না ভাই মারা গেছে।
আচ্ছা, খুবই দরিদ্র অবস্থা ছিল। আচ্ছা,
তা দুই বছর মাথা মাথা হয়েছে, ব্যাক হয়েছে। পরে করলাম কি এই লই আইলাম ঢাকা।
জি। আর কেউ হারায়নি তো? বাচ্চা কাচ্চা সব আছে আপনার কাছে? শুধু একজনই হারাইছে, সবাই আছে?
একজন একজন মারা গেছে, একজন হারাইছে, আর ব্যক্ত হয়নি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, মা তো ঠিক আছে, ভিতরে যাবে। এমনি চেনা পরিচয় বা ওর সাথে ভালো সম্পর্ক ছিল ছোটবেলায়, এরকম কে আছেন আপনাদের মধ্যে যাকে দেখলে চিনতে পারে? আপনি? আচ্ছা, তাহলে উনি হচ্ছেন বোন আর মা, এই দুজনকে একসঙ্গে পাঠাবা। মুখের ঘুমটাটা খুলে যেতে হবে, হ্যাঁ, ছেলের সামনে। ঠিক আছে। কিছু শোনা গেছে ভাই ভিতর থেকে?
না,
শোনা শোনা যায় না? কেমন লাগবে যদি আজকে ফ্যামিলি পাওয়া যায়?
খুব আনন্দ লাগবে।
খুবই দরিদ্র একটা পরিবার ছিল ছোটবেলায়।
হ্যাঁ,
আপনার বাবা কিভাবে মারা গেছিল আপনার মনে আছে?
বাবা মারা গেছিল তখন তো আমি বাড়িতে ছিলাম না, তখন ছিলাম তো ওই সাভারে।
হুম হুম
মারা যাওয়ার পরে আসছিলাম, মানে ওইখান থেকে আসছিলাম, পরে শুনছি যে মারা গেছে।
হুম আচ্ছা।
আর মারা যাওয়ার পরে আবার চলে গেছিলাম ঢাকাতে।
হুম
আবার বাড়ি থেকে বলছে যে কাজের কথা, তো নিয়ে আসছিল আমাকে।
হুম।
তো আমি গুলশানে যখন কাজ করি তখন তো ওখান থেকে শেষবারের মতন আসলাম বাড়ি থেকে, পরিবারের সাথে আর দেখা হয় নাই। তা এখন ওখান থেকে গুলশান থেকে কাজ টাজ, ওখানে বাসায় কাজ করার পরে ওখান থেকে টর্চার করার পরে তো আগে বলছিলাম, টর্চার করার পরে তো চলে আসলাম ওইখান থেকে। এসে একটা বেকারিতে জয়েন করলাম, ইয়ে শোরুমে ছিলাম, ওইখান থেকে একটু বেকারিতে জয়েন করছি। তো ওইখানে কাজ করছি, কাজ করার পরে ওখানকার যে এখন বর্তমানে যার আন্ডার আছি, মানে যে বাড়িতে, সে আমাকে ওই বাড়ি থেকে নিয়ে গেছে, তার মার সাথে কথা বলে নিয়ে গেছে। তারাও খুব ভালো পরিবার, আরও আমাকে ওরকম কষ্ট দেয় নাই, শুধু আমি তো লেখাপড়া করতে পারি নাই এই তো, তারা সব মিলে ভালো খুব।
হ্যাঁ, যেখানে বললাম ওইভাবে দুজনকে পাঠিয়ে দাও। আসেন চাচি, ওই যে যান। আচ্ছা, আপনি মাঝখানে থাকেন।
আরে জাকির, তোমার কথা তো মনে করলি না ওরে।
কষ্ট হয়তো না?
আরে জাকির, তোর বাবার ডাল আমার বাবা রে হারাইয়া না হারাইছি।
কেমনে
আর যাকে রে, আমার কথা একটু মনে করস না, আমার মাকে আছে না মরিয়ে গেছে।
তুমি এই যে ছেড়ে গেলা আমারে, হ্যাঁ কটা ভাতের লাগিয়া, হ্যাঁ
তোরে তো দিয়ে দিলাম, তাই তুই কটা ভাতে লেগে, আমার ভাতে লেগে ভাত কি হয়ে গেল খাইতে আসছো বাজান?
আর আজকে আমার ভাত,
না কাল দেখছো আডার নাস্তা খাইয়া দিন করেছ,
আজকে আমার ভাত, আমার ভাত আজকে মাইসে খায়। এই কটা ভাতের লাগে তুমি আমার রাস্তা ফেলে দিছো, মাইসের ভিতরে কামে দিছো,
আডার নাস্তা মানুষের বাড়ি কামে দিছি, ইসমাইল কামে যায় না মানুষের বাড়ি। হ্যাঁ,
আমরা তো সবাই
দিছো,
আমি যায় নাই
কষ্ট করছি ভাই,
আমার সে তো বেশি কষ্ট করো নাই, করছো?
তো কোনো কষ্ট ছাড়া কে রয়েছে।
তো সবাই কষ্ট করছি, আমরা তো সবাই এই মানুষের ইতে ইতে ঝুঁকে গেছি।
চার কপাল চোখ ঘুরে ঘুরে ঢাকার বাড়ি কাম করে ভাত খাওয়া।
এই যে গুলজান বাড়িতে ফালাই থেকে গেছিলে, এরা যে আমার কেমনে মারছে আমি সেটা জানি। আমি সিনে ভিতরে পলাই এসেছি কিন্তু আমি জানি। আঙ্গুলের ভিতরে কলম ঢুকাইয়া আঙ্গুল দুই আঙ্গুল চাপ দেয়,
ও
আঙ্গুলের ভিতরে কলম ঢুকায়, কলম ঢুকানোর পরে দুই আঙ্গুল ধরে চাপ দেয়।
হুম।
ওর ছিল দুই ভাই বোন।
তুই যে কাল নিখোঁজ হয়ে গেছ, আর তোর কোনো খোঁজই নাই।
খোঁজ করুম কেমনে আমি,
বাড়ি গেছিলি না?
খোঁজ করুম কেমনে? তুমি আমার যে সম্পাদক সাভারে, সাভার থেকে আমি একবার গেছি বাড়িতে, তারপর যাইলাম একবার জন্মের মতন এ পড়লাম। আর কি
জন্মের মতো এই এই মহাখালী বেকারিতে আসিলি, তাই না আইছিলাম না?
আইছিলে এই সময় তার ফোনের পথ ছিল না যে তোর মা এসে তাড়াতাড়ি আয় পড়, এন থেকে একজন যাইবো খবর পাঠাইবো, তারপর সে আমি আহম
হুম, ওই ওই সময় তো ওই সময় তো বেটারা কইলো আমারে যে বলে ই আছে কাকি, তে আপনি এখন যান, আমরা ওরে লই যাম। মানে কে আর মায়ের বাসার ঠিকানা দিয়ে এলাম।
না। ওই ঠিক আছে আমি কি পাইছি আর
তো সারিয়ার রাস্তায় তোর দিয়ে দেই নাই। বাড়ি গেছ, বাড়ি গেছ, সেকালে আসিলাম বাড়িতে, তুই তোর বাহার কবর ধরবে কান্দে কান্দে তুই আই হরছ।
ও রাস্তায় দিয়ে দিচ্ছ তুমি আমারে।
তুই একালে কতি যে মোর মায় কইতে মোর মায়ের একটু দেহি গেছে আমার বলাইতে, আইয়ে দেই তুই নাই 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 নাই।
তা আমি নাই, তুমি তো কইছো দেখে তাই আর নিয়ে গেছে আমার ইয়া।
কারা?
তুমি যার লাগে টাকা পাঠাইছো আমারে, আমি তার একলা টাকা হাই নাই, আমি একলা টাকাইছি।
হুম, না,
আমারে তুমি একজন হাতে দিছো, সে আমার নিয়ে আয় পড়ছে।
হুম,
তা তোমার লাগে আমার লাগে দেখা হইব কই থেকে আর
না দেখা হবে তোর বাহের মাথায় কালকে ছিল না,
ক? সেই সঙ্গে গেছি, সেই সময় তো বাপের মাটি হয়ে গেছে গা, মারিয়া যাওয়ার পর তো হে নিয়ে গেছে।
তাহার মাড়িয়ে গেছে, তো হেকাল মায়া আছে কোন জায়গায় খোঁজ করছো? একটু লেট করতে যে মোর মায়া কোথায় আছে, মোর মারে বলাইতে গেছে।
আ মা কোথায় আছে? মা যদি আমার সামনে না থাকে।
আমি তো আরেকবারই আমি আরেকবারই গেছি কামে, আমি তো হেদাতুল্লাহ বাড়ি কাম করি, হেনে আমার শুকি গেছে বলাইতে, মা জাকির বেরিয়েছে, আইসি দৌড়াই আইয়ে দেই তুই নাই।
এই তিরিশটা বছর একলা জীবন কাটাইলাম।
বেড়ারা খুঁজছেও বার করে বাড়িতে যদি জিজ্ঞেস যে মোর মা মোর বাইরে কই থাহে, তাহারা তো কইতে যে রায়বাজার থাহে, রায়বাজার থাহে।
তা আমি যাবো কই? রায়বাজার কেরা থাকে?
আমরা
কোন রায়বাজার থাকো তোমরা? ঢাকা থাকো?
থাই তা থাই কি আমরা বাড়ি।
একই শহরে
একই শহরে, আমি তো থাকি রায়বাজারেই।
বছর তিরিশ। আপনিও রায়ের বাজার থাকেন?
হ্যাঁ,
একই রায়ের বাজারে থাইকা তিরিশটা বছর। আরে
এর মধ্যে হনেন স্যার আমার ওই যে পোলা মারা গেছে, আর ছোট ওই যে পোলা আইছে, ওই পোলা থিয়া আর দুই মাইয়া থিয়া মারা গেছে। ওই পোলা মা জাকির আল্লাহ দেখলাম রায়বাজার জালমুড়ি গেছে, জাকির আল্লাহ দেখলাম রায়বাজার জালমুড়ি গেছে। মুই বলে কথাও কইলাম
ঝালমুড়ি বিক্রি করতেন নাকি আপনি কখনো?
আমি একটা ওই কাজের পাশাপাশি আর কি ওই কাজটা করতাম।
ঝালমুড়ি বিক্রি করতেন?
হুম।
চিন্তা করো অবস্থা, এটা তো পুরা সিনেমার চেয়েও বড় সিনেমা।
বড় সিনেমা না।
হ্যাঁ
না, আমি
হ্যাঁ জাকির গেছে আমার আমিনুর কাছে আমার বলাইতে, আমিনুর কাছে বলাইতো মা রায়বাজার ওই মসজিদের সামনে জালমুড়ি গেছে, জাকির বেললাম দেখা মা আহো।
হ্যাঁ
আইসে আইয়ে কই দোকানও নাই জাকিরও নাই। আইসে এই পোলা কয় যে মা এই টালি অফিস ভাড়া আছে, এই ছবি দেখে কয় শিওর হে, এই ওর ছোট যে নাম কইতে নাই জহরুল, কয় শিওর হে।
হুম
আমিনুল
মা
যারা দেখছে তাকে চিনি নেই, হ্যাঁ ছোট না,
কই? আমিনুল কই?
আমিনুর রে থুইয়া দিছি,
কেমনে কি ছিল?
মাথায় টিউমার হয়েছিল,
আরে
টাকা পয়সা দিয়ে করতে পারে নাই, মানে কোথাও যদি দেখছে চেষ্টা করছে খোঁজ করার জন্য।
কেমনে করলাম না। হ্যাঁ জহরুল কয় মা শিওর হে, আমি তো দেখি নাই মনে নাই, আমি তো ছোট্ট, দুই বছর মাথা ব্যথা পোলা বানাইলে হ্যাঁ কত বড় হয়, তাহলে আমি তো ছোট, কিন্তু আমি তো হারে দেখি নাই, হ্যাঁ হার আমার মন নাই, কিন্তু আমাকে সাইজে ঠেই জাকির ভাই, ঠেই জাকির ভাই।
হুম হুম
এই শেখরিত না তার এই দেহি এর মধ্যে আইতে আইতে হে নাই, দেহি আইতে আইতে হে নাই।
যাক, আল্লাহ ভরসা, আল্লাহ যেভাবে রাখছে যেভাবে মিলে মিলেছে। এখন কথা হলো ভাই,
বুইনেরা কই? বুইনেরা কই?
অনেকেই আসছে, আমরা দেখা করে দিই।
বাজারে আসছে?
সবাই কল্পনা কল্পনা পারে
চিনিস নাই আমারে?
না বুইন।
আপনি কি কারোর চেহারা দেখে চিনছেন?
হ্যাঁ, আর মার সাথে আমার মিল আছে।
কারো চেহারা চিনতে পারছেন? হ্যাঁ, কিন্তু ওনাকে দেখে আপনার মা মনে হচ্ছে আপনার?
হ্যাঁ।
আপনি নাম টাম যা বলছেন সব মিলছে। হ্যাঁ, আপনার মায়ের নাম তো আপনি বলেন না, আপনার বাবার নাম ফজলু শিকদার ছিল, মারা গেছেন।
ওই মাছ ধরতে গেলে নাই বই থাকতো আগেই।
হুরার হাট নামে কোনো জায়গা আছে আপনাদের বাড়ির পাশে?
হ্যাঁ আছে
আছে না? আর আপনাদের বাড়ির নাম কি ছোট শিকদার বাড়ি?
ওই যে হেদা তুলাইছে না, হেদা তুললে আমরা একই হিকদার।
হ্যাঁ, শিকদার বাড়ি।
হ্যাঁ তা একবারই বড় বড় টিনের ঘর, অবস্থা ভালো, হ্যাঁ কোকা বড় হিকদার, ওই কেসে বড় হিকদার, আর নাইলে তো আমরা তো একই।
আপনাদের বলে ছোট শিকদার। ও ও
ওই যে মন্টু হেও হেও আমার দেওর, আমরা একই হিকদার।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা তো না ওরা একই হিকদার।
যদি মোট বাতের লেগে তুমি আমার রাস্তায় বেরিয়ে দিলা গো।
দুই মিনিট ভাবতে লাগে আমি রাস্তায় বের করে দিছি,
না, আজকে ত্রিশটা বছর আমি রাস্তায় রাস্তায়,
রাস্তায় রয়েছে কাজী কেন? হ্যাঁ, একটা মহিলা খুঁজা ঢাকার টাউনটা বাড়ি পেতে, তুই একটা পুরুষ পোলা হইয়া, তুই একটা পুরুষ পোলা হইয়া ঢাকার টাউনটা তুই জানোস নাই।
ত্রিশটা বছর। আমি যদি জানতাম আমার বাড়ির ওই হুড়াঘাট আমি খবরটা কইতে পারি, জানি, কিন্তু তারপরে তার আমি আর ওই ই বিচারে পারি না, গ্রাম গন্ডা, ইউনিয়ন গন্ডা, এগুলি তো আমার মনে নাই।
বাড়ি যদি যাই জিগাই তো কল্পনা নেই, বাড়ি যাই তুই জিগাই তো কল্পনা নেই মা কোন জায়গায় থাকে, বাইরে কোন জায়গায় থাকে।
তাহলে তো আমি চলে যাই পারতাম বাড়িতে। কিছু কিছু বাড়িতে যে সেই মহিলা নিয়ে গেছে আমার, মহিলা নিয়ে আবার নিয়ে এসে ঢাকা।
বাড়ি তো গেছিলি কেটা সাপি?
আর সবই না কিরকম আমি তো জানি না, তুমি যারা দিছো হ্যাঁ লাগে।
তাহলে হে যে লই এলো, হে যে তাহলে নাইলে তুই সাপি গো বাড়ির পাশে তুমি কাম করবি।
যাই হোক জাকির ভাই, কপালে ছিল এভাবে, এটা মেনে নিতে হবে, কিছু করার নাই। শেষমেশ আপনি ফিরতে পারছেন, এটাই হচ্ছে বড় কথা, আলহামদুলিল্লাহ। এখন আপনি মানছেন ওনাদেরকে, মা বোন পরিবার মানতেছেন?
হ্যাঁ, আমি হলো যে হাতে যে পুইরা মিটির মধ্যে পুড়ে গেছিল, যে ওই সাইড পুড়ে গেছিল, ডাইন সাইড না বাম সাইড পড়ছিল।
জি
হ্যাঁ, আর ও যে আমার হাতের মধ্যে একটা কূপ দিছিল, এটা তোমার মনে আছে?
ছিল। হুম
এই একটা,
হুম, এই যে গাছ কাটা দাও, এটা তো দাদা বাস করছিল মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই বাবা ওইটা দিয়ে ই করছিল।
না তো দাদা বাস করছিল কাটিয়া, তা দাও তুই গোসল করতে নামছে। তা তুই কইছ কি, তোরে কইছে কি ভাইয়া টনিটা ধর, তো তুই টনি ধরছ, তোর কোপ দিছে, কোপটা দিছে মাত্র হেন কোপটা পড়ছে, পড়ছে মাত্র তো ওই মেরম করে দিছে
এই যে এই যে
হুম, এখন
দৌড়, দিছে দৌড়, আর আর পাইনে বিছরাইয়া আর
অনেক বড়, অনেক আগে কাটছে এটা।
লম্বা বড় দাও এরকম খুব দিছিল।
হাত লইয়া তরতরি বান দিয়ে রয়ে গেছি ডাক্তার ধরে, ডাক্তারে ব্যান্ডেজ করে দিছে। আমার মন নাই এইটা মন থাকো, আমি যেকালে মরিয়া যাবো সেকালে কম জাকির রাতে একটা কোপের দাগ আছে
আমি এই দাগটা নিয়ে সবসময় খালি ঘুরি। আপনারা জিজ্ঞেস করলে কি, এটা আমার ভাইয়ের স্মৃতি।
মনে স্যার।
উনি মারা গেছে না, ওই ভাই মারা গেছে।
হ্যাঁ, ও যে কথা কই, যেমন ধরেন চারিগো পাঁচগো ছুটকে লইয়া টাকার টাউনে একটা মহিলা কাম করিয়া ঘর ভাড়া দিয়া সোজা খাওয়া যায় না।
আজকে সব বাড়িতে
হুম, আপনি তো পরে বিয়ে শাদী করেন না আর না?
না বিয়ে
তুমি তো ঢাকা শহর আইছো পরে,
পরে নাই, আব্বাই মারা গেছে পরে।
পরে এলাম কই, তোর আব্বাই মরছে এক বছর পর আমি ঢাকাইছি।
সব পোলাপান নিয়ে
হ্যাঁ, সব লইয়া ঢাকাইছি, কর্ম কি
কই থাকতেন? রায়ের বাজার বস্তিতে?
না, আর আসিলাম বেরিবেন্দে, বেরিবেন্দের তো নেই, এরপরে আইসি উপরে।
কি করবে আজকে? আজকে আমি বেরিবান্ধে
যখন পোলাপানে একটু কাম কাজ করা দিছে, পোলাপানে
হুম,
রায়বাজারে আমি আজকে প্রায় নয় দশ সাল থেকে, দশ সাল থেকে আমি ওই এলাকায়
মা।
অথচ দেখা হয় নাই।
দেখা হয় না। আমি আমার পরিবার নিয়ে ওই ওই জায়গায় থাকি।
ঢাকা শহরটা এরকমই, এক ফ্ল্যাটে থেকে আরেক ফ্ল্যাটের খোঁজ খবর রাখি না আমরা, এটাই স্বাভাবিক। যাক আলহামদুলিল্লাহ, এখন বাইরে যারা আসছে ওনারা অপেক্ষা করছেন, ওদের সাথে দেখা করে দিই। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের জাকির ভাই তার পরিবারে ফিরে গেল। বেরোচ্ছি আমরা, আসুন সবাই একসাথে চলে আসুন।
হ্যাঁ, দুই ভালো ছিল।
এটা আমার বড় ভাই, আমার ভাই।
এই যে হাতের কাজ
দেখে প্রথম দেখে
দিয়েছিলাম না আমার
যদি মন থেকে খুঁজতি তাই না লাগতো না। বহুত আগে বাইরে বাইরে আমরা মিশতাম। কালি তো এক বাইরে হওয়ার পর
ধরুন
এলা তো ছোট,
আমি নাহলে ছোট
বড় মেজো আবার আমি
আমার ছোট, আর এলো একবারে সবাই ছোট।
আবার মনে আছে
বললে গেছে।
না।
ইসমাইল ইসমাইল এই সুখী ওই সুখী পেয়ে যাবো
ছোট।
পাঁচবার।
এই যে জাকির ভাইয়ের স্ত্রী আর সন্তান। হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই যে তোমার শাশুড়ি, এই তোমার শাশুড়ি, এই যে
ছেলে তো
জাকিরের ছেলে,
হ্যাঁ,
হ্যাঁ,
আমার
না
তোমার বাড়ির পূর্ব পাশে।
ওই যে মাঝের বাড়িটা আছে না,
মধ্যের বাড়ি, মধ্যের বাড়ি।
তো আসলে অসংখ্য ধন্যবাদ আমাদের এই
নাগর মিয়া। আর ওই যে দুই যে বলছিলে বড় শিকদার বাড়ি, পুকুরের দিকের ঘরটা
আজে কিবরিয়া ভাইকে। হ্যাঁ, ও যে কথাগুলি
জসিম ভাই, জসিম ভাই।
কাতলা কোনটা বা জয়িতা
বলছে সবই একদম আমাদের মিলে গেছে
হুম।
সব মিলে গেছে।
যে ওদের শিখদের বাড়ি আমাদের শিখদের বাড়ি। তো এটা কোনো কোথাও ভুল হয় না। আমরা যারা আসছি, ওর ভাইটা দেখাইছে, মা দেখছে, তারা সবাই বলছে যে এটা জাকির। বাড়িতে যারা দেখছে তারা বলছে এটা জাকির। এবং বাড়িতে অনেক লোক অপেক্ষায় আছে যে কখন জাকির আনবো।
জি
আমাকে না হলেও দশ বার ফোন দিচ্ছে আজকে যে জাকির যখন আসবে তখন জাকির দেশে পাঠিয়ে দিবেন।
জি জি
আর দ্বিতীয় কথা হয়েছে যে যে আজকে কি আবার ভিডিওটা এটা জানি আমরা দেখতে পারি, এই জন্য একটু ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবেন ইনশাল্লাহ, কালকে দেখতে পারবেন।
আমেরিকা থেকে আমার বোন ফোন দিছে, আমার ওয়াইফ তো প্রত্যেক দিন দেখে।
জি
আপনার
আলহামদুলিল্লাহ। আপনারা মিষ্টি মুখ করেন সবাই, আমি শেষ করি।
জি
আর আরো মজার বিষয় হচ্ছে সবাই বোধহয় রায়ের বাজারেই থাকে, উনিও
হ্যাঁ,
জি হ্যাঁ, আমরা উত্তরা থাকি, আমি উত্তরা।
রায়ের বাজারেই থাকে, ওনাও রায়ের বাজারে, ঢাকার মধ্যে সবাই একসাথে মিলেমিশে থাকেন। ভালো থাকেন, ভালো থাকলে আমরা খুশি থাকবো।
আপনার সাথে একটা ছবি তুলবো স্যার।
জি আপনারা, আমি ফর্মালিটিসটা শেষ করি।
আচ্ছা।
হ্যাঁ, মিষ্টি মুখ করেন, শেষ করি।